এই যে দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছগুলো, এগুলো হচ্ছে যে দোয়ারটা পাতা হয়েছিল সেই চিংড়ি মাছ আজকে। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, দেখি কই হচ্ছে কে আমরা চলে আসছি সেই যে আমরা দোয়ার পাচ্ছিলাম দোয়ার দেখতে। আজকে আমরা দোয়ার এখানে চেক দিব, তো দোয়ারে মাছ হচ্ছে কিনা। এ বানাইছে কেটা এটা? এটা মাছ দি নাই। ওরে বাবা রে, কি মারামারি শুরু গেছে। দাদা দাদা দেখতে না, দেখতে না, খোলো।
ওই সাইড লইয়া লই।
ওই সাইডে নিয়ে যায়।
তো আমরা হচ্ছে এটা দেখবো এখন খুইলা।
দেখ আবার যে ইয়া ভিডিও করা শুরু করছি নি দেখবি।
কি কাকা? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, দেখি কই উল্টা ডালে সবসময় রে। এই আস্তে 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 আস্তে। এই হচ্ছে নদীর চিংড়ি মাছ, তো দেখতে পাচ্ছেন
পদ্মা নদীর মিয়া।
পদ্মা নদীর সাক্ষী কেটা।
হ্যাঁ, সাক্ষী পদ্মার মাছ মিয়া, আমার ওখানে কোনো মাছ আছে না।
এটা কি চবইলা?
এই যে দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছগুলো, এগুলো হচ্ছে যে দোয়ারটা পাতা হয়েছিল সেই চিংড়ি মাছ। আজকে আমরা খাবো ভাত, সাদা ভাত আর চিংড়ি মাছ। আর এটা হচ্ছে দেশি মুরগির মাংসের ঝোল, মানে দেশি মোরগ বা মুরগি যেটাই বলেন, বাচ্চা মুরগি, সেগুলো হচ্ছে গিয়ে ঝোল। এদিকে আছে আজকে যে ধরা মাছগুলো আছে সেগুলো দিয়ে আমরা খাবো। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।